নমস্কার বন্ধুগণ, শব্দ দূষণ এখন প্রতিনিয়ত কিন্তু অনেক জায়গায় হয়ে চলেছে। তো দেখবেন অনেক হসপিটালের পাশে বা অনেক জায়গাতে লেখা থাকে, মানে সিম্বলিক চিহ্ন দিয়ে আঁকা থাকে যেখানে হসপিটাল এখানে হর্ন বাজানো নিষেধ। মানে গাড়ির হর্ন, সেটাও কিন্তু শব্দ দূষণ। তারপরে ধরুন যে স্টেশনে যে রেল রেল স্টেশনে যে গাড়িগুলো চলে, এত প্রকট আওয়াজ করে মানে হর্ন দেয়, যদি সেই গাড়ির সামনে সেই মুহূর্তে স্টেশনে কোনো বয়স্ক লোক বা কোনো হার্টের মানে প্রবলেমের কোনো মানুষ থাকে, তাহলে তাদের কিন্তু অনেক রকমের অসুবিধে দেখা দিতে পারে হঠাৎ করে। যেমন সেদিন আমি একটা গাড়ির সম্মুখে আমি ছিলাম, আর এমন জোরে হর্ন মারলো, আমি যেন মানে পড়ে যাচ্ছিলাম, এরকম একটা মানে ভারসাম্যহীনতা কাজ করে, এরকম একটা ব্যাপার। কারণ কি, আমাদের ভারসাম্য, আমাদের কিন্তু এই কানের যে পিনা দেখছেন না, এই পিনা কিন্তু আমাদের ভারসাম্য রক্ষা করে চলেছে সবসময়। তো সেই জন্য এই যে সামনে এখন পুজো হবে, এই পুজোতে কিন্তু শব্দ দূষণ অনেক জায়গাতে ডিজে সাউন্ড বড় বড় দেখবেন একেবারে সাউন্ড দিয়ে তারা কিন্তু মানে বাজাবে, মাইক তো বাজবেই, তারপরে মানে কানে কপালে কিছু শোনাই যাবে না, এরকমও পরিস্থিতি হবে কোনো কোনো জায়গায়। তো সেই জন্য আমি অনুরোধ করব প্রত্যেক মানুষের কাছে যে আপনারা শব্দ দূষণ থেকে দূরে থাকুন এবং যদি বাড়িতে কোনো হৃদযন্ত্রের রুগী থেকে থাকে, তাহলে তার তাদের একটু এমন জায়গায় রাখুন যারা শব্দ দূষণ সহ্য করতে পারে না। তো যাই হোক, সেই ব্যবস্থাগুলো আপনারা আগে থেকে চিন্তা নেবেন, চিন্তা করবেন এবং যারা শব্দ দূষণ মানে যারা শব্দের আয়োজন করবেন তারা যেন সেই মানুষগুলোর কথা চিন্তা রাখে। দেখুন, শব্দ দূষণে কী হয় একটু ছোট করে বলি। রক্তচাপ বা প্রেশার বেড়ে যাওয়া, স্মৃতিশক্তি কমে যাওয়া, শ্রবণ শক্তি কমে যাওয়া, মেজাজ খিটখিটে হওয়া, আয়ু কমে যায় শব্দ দূষণে, গভীর ঘুমের অভ্যাস নষ্ট হওয়া। এই এই এগুলো কিন্তু আমার কথা না, এগুলো বিজ্ঞানীদের কথা। হুম মাথায় যন্ত্রণা দেখা দেওয়া প্রভৃতি শারীরিক ক্ষয়ক্ষতি কিন্তু এই শব্দ দূষণে হয় বন্ধু। তাই শব্দ দূষণটাকে আপনারা অনেকটা যাতে এড়িয়ে চলতে পারেন, যাতে শব্দ দূষণের মধ্যে না পড়েন, সেই ব্যবস্থাগুলো আপনারা আগাম করার চেষ্টা করবেন। তাহলে আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।